একটি অনিবন্ধিত দল, তাদের থেকেও অনেক শক্তিশালী দল রয়েছে, তার ছেড়ে এই সরকার কেন এদের এত গুরুত্ব দিচ্ছে?
দেখুন, জামাত ইসলামী হলো সেই দল, যখন আমাদের মহান মুক্তিযুদ্ধ চলছিল, সশস্ত্র সংগ্রাম চলছিল, সে সময় তারা মনে করেছিল পরিবেশ অনুকূল আছে বাই ইলেকশনে যাওয়ার, এবং সেই জন্য তারা কিন্তু আনুষ্ঠানিকভাবে তখন আবেদন করেছিল সরকারের কাছে বাই ইলেকশন যেন তাড়াতাড়ি করা হয়। কাজে ওনারা যে বলছে এখন হত্যা হচ্ছে, আপনার যে কোনো হত্যাকাণ্ড খুবই দুঃখজনক এবং এটা যথাযথ তদন্ত সাপেক্ষে এটা ব্যবস্থা নেওয়া দরকার। অবিলম্বে আসামিদেরকে আপনার গ্রেফতার করে যা যা করা দরকার, এটা প্রশাসনের দায়িত্ব, সরকারের দায়িত্ব। বাট যেই দল থেকে এটা বলা হচ্ছে, আমি তাদের ভূমিকার কথাটা একটু এখানে উল্লেখ করা প্রয়োজন মনে করলাম। ওয়ান। আর আপনি এনসিপির কথা বললেন, আমি আসলে এটা এনসিপি না বলে এটাকে আমি বলি এনকেপি, ন্যাশনাল কিংস পার্টি। সরকারের যত রকমের সুযোগ সুবিধা দেয়া দরকার সেটা আপনি প্রোটোকল বলেন। এখন যদিও আমরা শুনি যে জামাত ইসলামী ডিসি এসপির প্রোটোকল চায়, তারা সেভাবে চলতে চায়, আপনার কথা শুনেছেন। তো এনসিপি ওই সরকারি, সম্পূর্ণ সরকারি আপনার যে পৃষ্ঠপোষকতায় তারা আপনার যখন দল গঠন করলো তখন থেকে শুরু করে অদ্যাবধি তাদের রাজনৈতিক কর্মকাণ্ড করে চলছে। এখানে জনভিত্তি কি, জনসমর্থন কি, সেগুলো আসলে সরকার কতটা আমল নিচ্ছে জানি না জানি না বাট জনগণ কিন্তু ঠিকই আপনার তাদের সিদ্ধান্ত আমি মনে করি নিয়ে ফেলেছে। তার জনগণ এখন সামনে একটা নির্বাচনের দিকে তাকিয়ে আছে।